আবারও চলে আসলাম বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেটে। আকাশমণি কাঠের ফার্নিচারগুলো দেখবেন এবং এখানে কিন্তু আজকে মাল ডেলিভারিতে যাচ্ছে। দেখেন ওনারা কিন্তু নিজ দায়িত্বে মালটা বাসা পৌঁছে দেয়। তো বরাবর আজকে কিন্তু সুবহান ফার্নিচার মার্টে চলে আসলাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভাই আজকে কি কি দেখাতে যাচ্ছেন ভাই আপনি?
এই দেখেন আড়াই ইঞ্চি ফিটনেসের একটা সূর্য মডেল খাট দেখাবো, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
ওয়াও, এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন? আকাশমণি কাঠের তৈরি।
জি জি, আকাশ
ভাই এটা থিকনেস কয় ইঞ্চি হবে?
ফিটনেস হবে আপনার আড়াই ইঞ্চি, সলিড আড়াই ইঞ্চি।
সলিড আড়াই ইঞ্চি। ওয়াও, কাঠের ফাইবার গুলো দেখেন অস্থির লাগতেছে। এটা কি অরিজিনাল আকাশমণি কাঠ তো নাকি?
জি, অরিজিনাল আকাশমণি কাঠ।
দেখেন যারা যারা কাঠ চেনেন তাদের জন্য সুবিধা হবে। কাঠের ফাইবার গুলো কাছ থেকে দেখাচ্ছি দেখেন। এবং হাইসা গুলো কোথায় ভাইয়া?
এই যে হাইসা গুলো দেখেন, জি জি, হাইসাতে নকশা করা।
হাইসা তো নকশা করা আছে। ওয়াও, ফুলের নকশা করা আছে তাই না? হাইসার থিকনেস কয় ইঞ্চি হবে ভাই?
হাইসার ফিটনেস থাকবে দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চি থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের, এক ইঞ্চি অন্য কোনো কাঠ থাকবে না,
দুই ইঞ্চি সলিড। বিছনাগুলো কি কাঠের হবে ভাই? আকাশমণি ব্যতীত অন্য যদি কোনো কাঠ থাকে এবং অগ্রিম কোনো পেমেন্ট,
অগ্রিম একটা টাকাও করা লাগবে না, ক্যাশ অন delivery.
অগ্রিম Cash on delivery এবং
জি, এই মাত্র একটা গাড়ি বললাম দেখলে নিতে, সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা।
যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি চৌষট্টি। এবং আরেকটা কথা ভাই, কাস্টমাররা হচ্ছে মালটা বাসায় নিয়ে যেত মিস্ত্রি দিয়ে চেক করে নিতে পারবে।
মিস্ত্রি চ্যালেঞ্জ, আকাশমণি কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ যদি থাকে মাল রিটার্ন করবে, কোনো
জি, এবং কালার বানিশ সম্পূর্ণ ওকে করে দিবেন।
কালার বাড়ি সম্পূর্ণ ওকে করে দিব, র অবস্থা রেখে
এক কথায় এ টু জেড সম্পূর্ণ দায়িত্ব আপনার, মালটা বাসায় পৌঁছে দিবেন। প্রাইস কত ভাই?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন, পঁয়তাল্লিশ হাজার টাকায় সব কিছু দিয়ে দিবেন?
জি জি,
পঁয়তাল্লিশ হাজার টাকা পাশাপাশি এর কি আছে ভাই?
এই দেখেন আর একটা কলস ডিজাইনের একটা ফুল বক্স কাঠ।
ওয়াও, অস্থির, এটা তো অনেক গর্ত করে নকশা করছে দেখেন ভিতরে।
জি জি, বাগালটা কোপাই কোপাই ডিজাইন করে, এটা আকাশমণি কাঠের।
এটা কি কাঠের তৈরি ভাই? আকাশমণি কাঠের।
জি, এটা ফিটনেস থাকবে দুই ইঞ্চি,
এটার ফিটনেস কয় ইঞ্চি হবে? সলিড দুই ইঞ্চি, হাইসা দুইয়ের কাছাকাছি আর কি।
হাইসা গুলো থাকবে দেখেন, জি জি, দুইয়ের কাছাকাছি,
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। এটা বিছানাগুলো কি কাঠের হবে?
সম্পূর্ণ আকাশমণি।
আকাশমণি কাঠের তৈরি।
জি, আকাশমণি কাঠের, অন্য কোনো কাঠ।
আকাশমণি ব্যতীত অন্য কোনো নাই। এটার প্রাইস কত ভাই?
এটা করবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং অগ্রিম কোনো পেমেন্ট করবেন না আপনারা। এবং মালটা বাসায় নিয়ে যাওয়ার পর অবশ্যই মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, নিশ্চিন্তে এখান থেকে অর্ডার করতে পারবেন সুবহান ফার্নিচার মার্ট থেকে।
জি,
ভাই এটা কত ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন এটা কিন্তু ওই কলসের ভিতরে অন্য একটা ডিজাইন।
পঁয়ত্রিশ হাজার টাকায়। ওয়াও ভাই, এটা তো র অবস্থা আছে তাই না?
জি জি, র অবস্থায় আছে। এটা কিন্তু র অবস্থায় রাখার কারণ হলো কাস্টমার জানি ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নিতে পারে আকাশমণি কাঠ আছে কিনা।
র অবস্থা রাখার কারণটা কি? দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, আসলে অস্থির লাগতেছে।
এই পিছন সাইডেও কিন্তু সম্পূর্ণ কাঠ ব্যবহার করা।
ওয়াও, সলিড কাঠ এবং আপনার গুঁড়া দেওয়া আছে এই সাইড দিয়ে না?
জি জি জি,
হাইসা তো নকশা করা আছে। ওয়াও ভাই, এটা তো কালার বানিশ করা হয়নি। দেখেন ভিউয়ার্স, কালার বানিশ ছাড়া কত সুন্দর লাগতেছে খাটগুলা।
না না, র।
এবং এটা কিন্তু ফুল বক্স হবে না?
জি, এটা থিকনেসও থাকবে দুই ইঞ্চি।
ওয়াও, কাঠের ফাইবার গুলো দেখেন আপনারা কাছ থেকে দেখে আপনাদের অনেক সুন্দর লাগতেছে। এবং এছাড়াও বিভিন্ন ধরনের ফার্নিচার তো আপনারা তৈরি করেন।
জি জি, বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
ও, এটার প্রাইস তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আড়াই ইঞ্চি, এটা গ্লাসকে লাগাই দিয়ে ভাই
পঁয়তাল্লিশ হাজার, সম্পূর্ণ গ্লাস গ্লাস লাগাই দিব।
সম্পূর্ণ আপনারা লাগাই দেবেন। এছাড়া তো বিভিন্ন ধরনের ফার্নিচার আপনাদের কাছে আছে, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে নিতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা যারা ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই ফেসবুক একটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন।